আমরা যে মইরা যায়া কবরে হুমু, আর জীবনে উঠব না। মুনকার নাকির আইসা উঠাইব, চাচা মিয়া উঠেন, চারটা প্রশ্নের জবাব দেন, তিনটা প্রশ্নের জবাব দেন। তিনটা প্রশ্ন করবো না, মান রাব্বুকা, মান দিনুকা, মান নবিউকা। আচ্ছা, নবিউকা তো কইব না, মা কুনতু তাকুলু হাজার রাজুল, তুমি তোমার রসুল সম্পর্কে কি ধারণা করতা? তিনটা প্রশ্ন করব। এখন কথা হইল, প্রশ্নটা করবো কারে? মরা লাশে রে না জীবিত নফসে রে? কোনটা রে? উত্তর কি নফসে দিব না লাশে দিব? লাশে উত্তর দেয়। লাশে উত্তর দিলে তো যখন এলাকার মানুষ আইসা লাশের কাপড় খুলে, হয় বেটা কি করস, তোর কি শরম লজ্জা নাই, আমি তোর চাচা লাগি, তুই আমার কাপড় খোলস। এলাকার মানুষ গোসল দেয় না, বাইস্তেরা, বাইকনারা, ভাই বেড়াদাররা, দাদা নানারা গোসল দেয় না? মেয়েদেরকে, মেয়েরা ওই যে নাতি নাতকুররা বইনেরা করায়। তো এমন কোন জায়গা আছে যে এই জায়গা বেলেট চালায় না? মোরায় কথা কয়? কে কথা কয় না? কারণ ওটা তো মরা লাশ, ওনে নফস নাই। কথা তো কইব নফসে, লজ্জা তো পাইব নফসে, স্বাদ নিব নফসে, দেখব নফসে, শুনবো নফসে, খাইব নফসে, হাঁটবো নফসে, বলবো নফসে, সব নফসে করে। এর লেগা নফস নাই, লঙ্গি খোলাইলেও কিছু কয় না, উপতা করলেও কিছু কয় না, শীত করলেও কিছু কয় না, গেটি ধইরা ঘুরাইলেও কিছু কয় না, এক দিবে আতর এক ছুটে বুগল তলায় মাইকা দেয়, হাই হাই রে, কিচ্ছু কয় না। আর ওই এক ডিবে আতর আপনার বুগল তলায় ওখানে মাইকা দিয়ে খুইলে এনতে সিগার পারতে পারতে বাইর যাবেন, কারণ এত দগ জ্বলে যাবে ওই জায়গা। এটা তো খাঁটি আতর না, এটার মধ্যে কেমিক্যালটা বোঝায়, কিন্তু মরায় মাতে না। যে হারে কর্পুর ঢুকায়। আচ্ছা, আপনার মধ্যে অনেক নফস আছে, নাকদা তুলা ঢুকাই ফাটাইয়া দিব সটকনা, কি করস তুই, আমরা মারবি নি। আর যাইতে কান দিয়া নাকদা তুলা ঢুকাই দেয় না, জানি হাওয়া লিক কোনা হান্দা না হয়, ভালো করে আটকা। হ্যাঁ, লাশ জিন্দা থাকবো কেমনে? নামই তো লাশ, লাশ জিন্দা থাকে না। লাশ সে রসুল প্রেমে, আল্লাহর প্রেমে যখন সে পুইরা খাঁটি হয় তখন সে আর পচে না, পুক্ত হয়ে যায়। যেরকম মাটি থেকে এটা তৈরি, এটা ওই মাটিটারে ভালো করে পুরেন, এটা যে প্রথমে এটা তো মাটির চাকাই, কিন্তু ভালো করে পুড়লে মাটির ভিতরে 100 বছর থাকলো ইটা মাটিতে খাইতে পারে না, ইটা আর মাটি হয় না। তাই বিলা ওইটার মধ্যে নফস নাই। এখন প্রশ্ন তো করবো নফসের, তে নফস যে কবরে ঢুকছে সেই কবরে সে মুনকার নকির যাইব নাকি? আর নফস কোন কবরে ঢুকে? মাটির গর্তে ঢুকে না দেহ কবরে ঢুকে?
নফস থাকে কোথায়? ওই যে বাউল ফকিররা যখন গান গায় বাউলরা, তখন ওনারা প্রশ্ন করে, আমি ছিলাম কোথায়, এলাম কোথায়, আবার যাব কোথায়? উত্তর হইল সোজা, ছিলাও বাবা দেহের মধ্যে, আসো বাবা দেহের মধ্যে, যাইবাও বাবা দেহের ভিতরে। দেহ ছাড়া নফসে থাকার জায়গা না। এই দেহটাই হইল নফসের জীবন্ত কবর। আর ওই যে মাটির গাড়া 3.5 হাত, ওইটা হইল ওই দেহ, মরা দেহ, লাশের কবর। লাশের কবর হইল মাটির গর্ত, আর নফসের কবর হইল জীবন্ত দেহ। এর লেগা নফসের আযাব আল্লাহ যখন দেয় তখন এই দেহের মাধ্যমে দেয়। ক্যান্সার দিয়ে দিছে কবরের আযাব, পাইলস দিছে কবরের আযাব, দাঁতের বিষ কবরের আযাব, হাঁপানি কবরের আযাব, ছোটখাটো সব ধরনের রোগী আযাব।
প্রশ্ন করছিলাম, উত্তরও দিলেন, উত্তর দিবার করছিলেন অনেক লাগবে, কিন্তু গুরু ইচ্ছা বাবা জাহাঙ্গীর একটু সহজ পথে চলে আসছে।
একটা প্রশ্ন করি, আমাদের যে আল্লাহ সৃষ্টি করলেন, কতগুলো জাত দিয়ে সৃষ্টি করলেন, সেই জাতগুলো আবার বেজাত করলেন কেন?
আল্লাহ আপনার জাত সৃষ্টি করছে না সিফাত দিয়ে সৃষ্টি? আল্লাহ সৃষ্টি করছে গুণ দিয়া, সিফাত দিয়া। এই সিফাতকে আপনি নষ্ট করছেন, গুণাবলী নষ্ট হয়। জাত দিয়া তো আপনি সৃষ্টি করে নাই, আপনি নিজেই কইছেন জাত সৃষ্টি না, জাত হইল স্রষ্টা, সিফাত হইল সৃষ্টি, সিফাত সে সৃষ্টি, জাত স্রষ্টা। এর জন্য জাত সবসময় সৃষ্টি করে। আল্লাহ স্রষ্টা, রব স্রষ্টা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্রষ্টা। আল্লাহর প্রকাশিত বিকাশিত রূপের অপর নামই মুহাম্মদ। আল্লাহ যখন প্রকাশ হয় তখন তাকে মুহাম্মদ বলে, রব যখন প্রকাশিত হয় তখন তাকে মুহাম্মদ বলে, আহম্মদ বলে। এর জন্য মুহাম্মদের প্রশংসা, মুহাম্মদের প্রশংসা আল্লাহ করে। মুহাম্মদের প্রশংসা মানুষ করতে পারে না, কারণ মানুষ মুহাম্মদ সম্পর্কে জানেই না। তুমি যেটা জানো না তার কি প্রশংসা করবা? হ্যাঁ, তুমি আল্লাহকে জানো, আল্লাহর প্রশংসা করো। এর লেগা আল্লাহ কইছে যে এমন এক হাবিব আমি প্রেরণ করিব, এমন এক রসুল প্রেরণ করিব, দেখবো আপনারে, চিনবো আমারে। রসুল আপনার হাত আমার হাত, রসুল আপনার জবান আমার জবান, রসুল আপনার নজর আমার নজর, রসুল আপনার দিনই আমার দিন। আই হায়, আল্লাহর দিনই রসুলের দিন, রসুলের দিনই আল্লাহ।
তাহলে ওলি কামেল গেল পীর
অবশ্যই। তো ওলিয়ে কামেল কারা? মাওলানা রুম বলছে, পীরেরা জাতে খোদা এক না দিদ, নাই মুরিদো নাই মুরিদো নাই মুরিদ। পীরের জাত খোদার জাত, আল্লাহর জাত। পীরের জাতকে আল্লাহর জাত যে মনে করে না, সে মুরিদি হইতে পারে নাই। দেখতে শুনতে দেহ আকৃতিতে মহানবী আরবের মানুষের মতোই ছিল, দেহ আকৃতিতে। তারও একটা নাক ছিল, আরবের মানুষেরও একটা নাকই ছিল, তাহারও দুইটা চোখ ছিল আরবের মানুষে। পার্থক্যটা কোথায়? নবী আর রসুলের মধ্যে পার্থক্য কিসে? দৈহিক আকৃতিতে? আরে না, ওইটাই হলো সীমিত সাধারণ পার্থক্য। পার্থক্য হইল জ্ঞানে আর গুণে, লক্ষ লক্ষ যোজন পার্থক্য, জ্ঞান আর গুণ। রসুল আল্লাহর জ্ঞানে জ্ঞানী, আর মানুষ আমিত্বের জ্ঞানে জ্ঞানী। আমিত্বে তো জ্ঞান না, আমিত্বের হলো খায়। এর জন্য নফস আর রুহের রহস্য বুঝবার জন্য কোরআন সর্বক্ষণ তাগিদ দিছে। মানারাফা নফসাহু ফাকাদারাফা রব্বাহু, যে তার নিজের নফসকে চিনছে কোনো সন্দেহ নাই সে তার রবকে চিনছে। আবার কোরআনে বলছে সূরা মায়েদার 105 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, হে আমানু তুমি তোমার নফসের খবর নাও। আল্লাহ সূরা বাকারায় বলছে তানসাউনা আনফুসাকুম, তোমরা কেন তোমাদের নফসকে ভুলিয়া যাও। নফস সম্পর্কে 300-র কাছাকাছি আয়াত আছে, আমার কাছে 300 আয়াত আমার কাছে লেখা আছে, উঠাই না আছে। আমি যদি ইচ্ছা করি এখন এই 300 আয়াত একাধারে বইলা দিমু কোন সূরার কত নাম্বার আয়াত। কারণ জীবনের একটা লম্বা সময় এই রুহ নফসের এই রহস্য ঘাটতে ঘাটতে গবেষণা করতে করতে কাটছে। রুহ সম্পর্কে 21টা আয়াত আছে, লই আইছি যে যদি এইরকম কোনো জ্ঞানী থাকেন একটু দয়া করে আইবেন, যদি শিখাই দেন আল্লাহর ওয়াস্তে শিখা যামু, আর যদি শিখায় না পারেন দয়া কইরা চুপ কইরা থাকবেন, শিখায় যামু, দেখায় যামু। কারণ সত্য আপনি চান, সত্য আমি চাই। আমাদের লক্ষ্য উদ্দেশ্য সত্যের। এর জন্য আমাদের উদ্দেশ্য কি? আল্লাহর নৈকট্য। আমাদের উদ্দেশ্য কি? নফসের পবিত্রতা। আমাদেরকে তো আল্লাহ এই বাড়ি গাড়ি এই ক্ষমতার অধিকারী হওয়ার জন্য পাঠায় নাই। আল্লাহ আমাদেরকে পাঠাইছে যে আল্লাহর রহস্য জগতের জ্ঞান অর্জনের জন্য। এই যে অনেক কতটি মানুষ আছে না পাইকারি দরে বলে আল্লাহ সৃষ্টি করছে সব, আল্লাহ সব সৃষ্টি করছে, আল্লাহ সব সৃষ্টি করে নাই। আল্লাহ সর্বশ্রেষ্ঠ স্রষ্টা, আল্লাহর উপরে কোনো স্রষ্টা নাই। আল্লাহ কি এই দরজা কি আল্লাহ সৃষ্টি করছে? এই মোবাইল আল্লাহ সৃষ্টি করছে? এটা মানুষে বানাইছে। আপনি যে জুতা পরেন, এই জুতা কে সৃষ্টি করলো? মানুষে করছে না? আপনি কাপড় পরেন, কাপড় তো আল্লাহ সৃষ্টি করে নাই, কিন্তু আপনার নফসটাকে আল্লাহ সৃষ্টি করছে, আপনার দেহটাকে আল্লাহ সৃষ্টি করছে। এইটা সৃষ্টি করার ক্ষমতা কেউ নাই। এর লেগে আল্লাহ হইল সর্বশ্রেষ্ঠ স্রষ্টা। আল্লাহ যা পারে অন্য কেউ তা পারে না। মানুষ যা পারে আল্লাহ কইলে আবার তা পারে না। পারে? হিটলার 2 কোটি মানুষ মারছে নিজের স্বার্থের লেগা, আল্লাহ কি মারছে? আল্লাহরে যে মানে না, হেরে কি আল্লাহ মারে? তাহলে তো অক্সিজেন বন্ধ করে দিত। এর লেগা আল্লাহ সবকিছু করে না।